আসলে কি বলবো, বলার ভাষা নাই। নির্বাচনী হলফনামায় মাসুদ ভাইয়ের কোনো সম্পত্তি নাই, আরো 4.5 লাখ টাকা তার ঋণ আছে। সে নিজে ডাক্তার, তার স্ত্রীও একজন ডাক্তার। তিনি দীর্ঘ অনেক বছর জামাতে ইসলামের কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত ছিলেন। তিনি বর্তমানে ঢাকা উত্তরের সভাপতি, অথচ তার নামে কোনো সম্পদ নাই। আশ্চর্যের বিষয়। তো বাংলাদেশে একটা ইউনিয়নের সভাপতি হইল কোটি কোটি টাকা সম্পত্তি তাহে, আর এত বড় একটা নেতা, এত বড় একটা লিডার, তার কোনো সয় সম্পত্তি না, তার একটা বাড়ির জায়গাটা পর্যন্ত নাই। চিন্তা করতে পারেন মানুষ কতটুকু সৎ জীবন যাপন করলে তার এইরকম স্যাক্রিফাইস করতে পারে।